সুমনদা ওই পাহাড়ের জাস্ট উঁচু জায়গাটার উপরে দাঁড়িয়ে আছে, টিম পুরো এদিকে, ওই একটু দূরে, খানিকটা দূরে সাহেবদা বসে আছে, এখানে বাকি টিম সব আছে। আমি না পাচক মশাই পাচক মশাই বা চিৎকার করতে করতে নামছি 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 নামছি। এবার না সাহেবদা ওখান থেকে চিৎকার করছে, ও কিন্তু পড়ে যাবে, ওকে ধর। সুমনদা ওখান থেকে বলছে ওকে ধর, ও কিন্তু পড়ে যাবে। আমি এসে এখানে একটা রূপক দাঁড়িয়েছিল, মানে আমাদের এডি, সে দাঁড়িয়েছিল এখানটাতে। আমি দেখছি ও হাতটা বাড়িয়েছে, ধর ধর করেছে, হাতটা বাড়িয়েছে। এবার না আমি জাস্ট ওয়েটটা মোটামুটি ছেড়ে দিয়েছি, আমি জানি ও ধরে নেবে, কারণ ওটা ব্যালেন্স রাখাটা খুব চাপ, মানে দৌড়ে দৌড়ে নেওয়াটা, হ্যাঁ চাপ।
স্লো তো, হ্যাঁ, পিছলে যায়।
এবার হ্যাঁ, এবারে আমি জাস্ট ওকে ওর হাতটা ধরবো, ওখান থেকে সাহেবদা চিৎকার করছে, সুমনদা চিৎকার করছে, ওকে ধর, ও পড়ে যাবে। আমার মনে হয় এই যে অল্প প্রেম, অল্প দূরে যাওয়া, আবার একটু ভালোবাসা, আবার একটু মান অভিমান, মানে সত্যি সত্যিও তো তাই হয়ে থাকে তো।
একদমই।
এবং দর্শকেরও আমার মনে হয় এটা দেখতেই ভালো লাগছে, কারণ শুধু প্রেম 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 দেখতে ভালো লাগে না হয়তো, আবার শুধু ঝগড়া ঝগড়া সেটাও না।
হ্যাঁ।
এবং কথা আর এভির কেমিস্ট্রিটার মধ্যে এটা,
চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা সেটে। আর কিছুক্ষণ আগেও আমি এভির সঙ্গে কথা বললাম, যেটা বললাম মানে কথার পাশে এভি আর এভির পাশে কথাকে ছাড়া মানায় না। দুজনের জুটি হিট, দর্শকদের পছন্দের ভালোবাসার জুটি। কিন্তু আজকে কিছু করার নেই, শুটিংয়ের চাপে একাই নিতে হলো, কারণ দুজন ছাড়া সেই হাসিটা জমে না তো। কিন্তু সুস্মিতা একাই একশো, হাসিতে হাসি, এখনো সেটা বজায় রেখেছো।
হ্যাঁ হ্যাঁ, সবসময় হাসা উচিত, হাসলে শরীর ভালো থাকে, মন ভালো থাকে, সব ভালো থাকে।
একদম সেটা জিজ্ঞেস করছিলাম সাহেব দেখে যে মানে কোনো সময় যদি মনোটোনাস লাগে, মানে যদি ভালো না লাগে, তাহলে সুস্মিতার হাসিতেই কামাল করে দেয়। বলে একদম বাবা দুঃখ তো হাসি এনে দেয় ও।
হ্যাঁ, মানে আমি চেষ্টা করি সবসময় পজিটিভ থাকার, কারণ হ্যাঁ মানে আমাদের চারপাশে এত, মানে জীবনে এত কিছু ঘটে, চারপাশে এত কিছু ঘটে, এত নেগেটিভিটি, এত মানে মানে যত দিন যাচ্ছে সেটা নেগেটিভিটিটা আরও বেড়ে যাচ্ছে।
এটা দরকার। একদমই তাই,
তো সেখানে সবসময় চেষ্টা করি পজিটিভ থাকার, এবং কাজে এসে যদি কাজটাকে ভালো না বাসতে পারি, মজা না করতে পারি, তাহলে তো মনোটোনাস লাগবেই, তো সেই জন্য
একদমই তাই, একদমই। আর কাজের জায়গাটা যদি পজিটিভ হয় এবং সবাই যদি মানে এরকম হই হুল্লোড় হয়, এনার্জিটা বেড়ে যায়।
একদমই তাই। এবং সত্যি আমি খুব ব্লেসড যে এরকম টিম পেয়েছি। কথার প্রত্যেক অ্যাক্টর, কথার টেকনিশিয়ান টিম, সবাই সবাই মানে আমাদের একটা অদ্ভুত বন্ডিং হয়ে গেছে সবার সাথে, আমরা একটা ফ্যামিলি হয়ে গেছি। কথার পরিবার তো আছেই, তার সাথে আমাদের নিজেদের সত্যি সত্যি একটা ফ্যামিলির মতো আমাদের বন্ডিংটা হয়ে গেছে। এবং আমাদের টিমটা ভীষণ পজিটিভ, ভীষণ, বেশি বলবো না।
না, টাচউড, একদম নজর না লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এবং সেটা না ওই অফ স্ক্রিন বিষয়টা অন স্ক্রিনও রিফ্লেক্ট করে, সেই পজিটিভিটিটা অন স্ক্রিনও রিফ্লেক্ট করে।
দর্শকদের ভীষণ ভালোবাসার জুটি তোমরা, সেটা করে। এটা ঠিক।
তো সেটার জন্যই হয়তো মানে ওই, হ্যাঁ, তো সেটাই, তো সেই জন্য।
এই সপ্তাহ চ্যানেল টপার। একদম।
এটা হতে থাকুক। একদম
একদমই তাই, এটা হতে থাকুক এবং সবটাই তোমাদের ভালোবাসার জন্য। তোমরা ভালোবাসছো এত, তাই আমরা আরো ভালো ভালো সিন করছি, তোমাদের জন্য আরো পরিশ্রম করছি। তোমাদের ভালোবাসাটা সবসময় চাই।
একদমই। দার্জিলিং কেমন ঘুরলে বলো? যতই শুটিং এ চাপ থাকুক, পার্সোনাল টাইম কি একটু পেয়েছো ঘোরার?
আমরা অ্যাকচুয়ালি দার্জিলিং যাইনি, আমরা কার্শিয়াং গেছিলাম।
কাশি আছে।
হ্যাঁ, সেখানে না সেভাবে টাইম পাইনি, কারণ আমাদের ভোরবেলা থেকে শুটিং শুরু হতো, সন্ধে পর্যন্ত, মানে লাইট থাকা পর্যন্ত।
হুম।
এবার তারপরে খুব টায়ার্ড হয়ে যেতাম সত্যি। তবে আমরা নিজেরা ওই শুটিংয়ের সময়তেই আমরা এত মজা করেছি, এত ছবি তুলেছি, রিল ফিল বানিয়েছি, তো এত সুন্দর সুন্দর জায়গায় গেছি, সেই লোকেশনগুলো মানে, এবং হ্যাঁ আমাদের এই গানটাও সবার খুব ভালো লেগেছে, আমরা শ্যুটও করেছি ভীষণ মজা করে, আমি 100 বার পড়েও গেছি।
ও একটা গানও প্রচন্ড পরিমাণে। ওখানে গিয়েও সেই ট্রেন্ড বজায় রেখেছো?
হ্যাঁ বাবা, সুস্মিতা পড়ে যাবে না, এটা হয় না। আরেকটা জিনিস হয়েছে, যেটা হচ্ছে একটা স্লোপ দিয়ে আমি জাস্ট নামছিলাম ওই রাস্তাটা দিয়ে, পাচক মশাই কোথায় গেছেন কোথায় গেছেন, ওই চিতাবাঘের এপিসোডটা, যেখানে আমি খুঁজতে খুঁজতে ওই রাস্তাটা দিয়ে নামছি, ঢালু রাস্তা, সুমনদা ওই পাহাড়ের জাস্ট উঁচু জায়গাটার উপরে দাঁড়িয়ে আছে, টিম পুরো এদিকে, ওই একটু দূরে খানিকটা দূরে সাহেবদা বসে আছে, এখানে বাকি টিম সব আছে।
হ্যাঁ।
আমি না পাচক মশাই পাচক মশাই বা চিৎকার করতে করতে নামছি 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 নামছি। এবার না সাহেবদা ওখান থেকে চিৎকার করছে, ও কিন্তু পড়ে যাবে, ওকে ধর।
প্রেডিকশন।
সুমনদা ওখান থেকে বলছে ওকে ধর, ও কিন্তু পড়ে যাবে। আমি এসে এখানে একটা রূপক দাঁড়িয়েছিল, মানে আমাদের এডি, সে দাঁড়িয়েছিল এখানটাতে।
হুম।
আমি দেখছি ও হাতটা বাড়িয়েছে, ধর ধর করেছে, হাতটা বাড়িয়েছে।
হ্যাঁ।
এবার না আমি জাস্ট ওয়েটটা মোটামুটি ছেড়ে দিয়েছি, আমি জানি ও ধরে নেবে, কারণ ওটা ব্যালেন্স রাখাটা খুব চাপ, মানে দৌড়ে দৌড়ে নামাটা, হ্যাঁ চাপ।
হুম। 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 স্লোপ তো, হ্যাঁ, পিছলে যায়।
এবার হ্যাঁ, এবারে আমি জাস্ট ওকে ওর হাতটা ধরবো, ওখান থেকে সাহেবদা চিৎকার করছে, সুমনদা চিৎকার করছে, ওকে ধর, ও পড়ে যাবে। ও না ধর ধর করেছে, ও হাত ঘুরিয়ে নিল, জাস্ট ও এরকম ছিল, ওই এরম হয়ে গেল।
ও বুঝতে পারেনি।
আমি
এরম, ও বাবা।
পুরো পড়লাম মাটিতে, পুরো হাঁটুর ওপর ভর, নাম হয়ে গেল জাস্ট হাঁটু দুটো আমার। সবাই তাড়াতাড়ি করে দৌড়ে এসছে। আর রূপকের দোষ নেই, ও আসলে ভেবেছে যে দীপক দা ওপরে ক্যামেরা নিয়ে দাঁড়িয়েছিল, ও ভেবেছে যে ওকে ক্যামেরায় ধরতে বলছে, সেই জন্য ও সরে গেছে।
হ্যাঁ, সবাই জানে, হ্যাঁ।
আমি পড়েছি, তাড়াতাড়ি সুমনদা সবাই সব দৌড়ে এসছে, হাঁটু ফাটু গেল বোধ হয়।
সাহেবদা কিছু বলে বলে তুই এখানেও তোর স্মৃতি তোকে ছেড়ে যেতে হবে, পড়ে যাওয়া।
আগে থেকে বলছে ওকে ধর, ও পড়ে যাবে, কিন্তু ধর।
মানে প্রেডিকশন, মানে সাহেবদা এতটাই চিনে গেছে, ও একটু নড়লেই বুঝে যায় যে এইটা পড়বে, এটাও হাঁটবে।
হ্যাঁ, তারপরে না সেরকম কোনো ক্ষতি হয়নি।
হ্যাঁ, বাবা একটু সাবধানে থাকো।
তো কিছুক্ষণ বসে
মানে আমি যদি জিজ্ঞেস করি যে কথার, মানে কথাতে এসে সুস্মিতার জীবন কতটা বদলালো?
কিচ্ছু বদলায়নি, কিচ্ছু বদলায়নি, বরং এদিকটা আরো বেড়ে গেছে।
তো আমরা সত্যি খুব খুব মজা করেছি।
কিছু বলার খুব মজা করে চোখে জল চলে এসেছে আস্তে আস্তে, আমারও তাই।
আমরা যেরকম খুব মানে কোনো সিনেমা দেখে না এরকম করে তাকিয়ে থাকি, মানে এরপর কি হবে, এরপরে কি হবে, এরপরে কি হবে। তো আশা করছি এপিসোডটা দেখতে তোমাদের ওরকমই মনে হবে যে আরে এরপরে কি হবে। তো এটা দেখতে তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আমাদের শ্যুটও আমরা করছি খুব মজা করে আপনাদের মানে তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা ভালোবাসো বলেই আমরা আরও চেষ্টা করি, আরও পরিশ্রম করি, আরও ভালো ভালো সিন তোমাদের উপহার দিতে চাই। তো সেই জন্যই মানে তারপর দেখি যখন তোমরা ভালোবাসা দিচ্ছ, এবং অবশ্যই দেখো এবং দেখে জানিও কেমন লাগলো। এবং তারপরেও আরো অনেক ঘটনা ঘটছে। হ্যাঁ হ্যাঁ, তো
কথা তো চাইছি কাছাকাছি আসতে, তো কবে আসবে এভি আর কথা কাছাকাছি? এবি তো এত কিছু করার হাততালি, ওরাও বলছে তাড়াতাড়ি কথা কাছাকাছি আসবে কথা এবি।
আমার মনে হয় এই যে অল্প প্রেম, অল্প দূরে যাওয়া, আবার একটু ভালোবাসা, আবার একটু মান অভিমান, মানে সত্যি সত্যিও তো তাই হয়ে থাকে তো।
একদমই
এবং দর্শকেরা আমার মনে হয় এটা দেখতেই ভালো লাগছে, কারণ শুধু প্রেম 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 দেখতে ভালো লাগে না হয়তো, আবার শুধু ঝগড়া ঝগড়া সেটাও না।
হ্যাঁ,
এবং কথা আর এবির কেমিস্ট্রিটার মধ্যে এটাই একটা ব্যাপার যে হ্যাঁ, একটু ভালোবাসা, একটু মান অভিমান, আবার একটু ঝামেলা, আবার একটু দূরে যাওয়া, আবার একটু কাছে আসা, এইটা কনস্ট্যান্ট হতে থাকে।
ভালোবাসা একটু নোকঝোঁক সেইখানে।
তো সেই জন্য হয়তো দর্শক কথা এবিকে এতটা ভালোবাসা দিচ্ছে।
একদমই তাই। আর যেটা বলা যে দর্শকরা যেহেতু ভালোবাসে, এক একটা হয় না, এক একটা জুটি মানুষের মনে এমনভাবে গেঁথে যায় যে তারাও চায় যে সবসময় একসঙ্গে থাকুক। হয়তো এটার পর আরেকটা ধারাবাহিক করবে, সেখানেও হয়তো সেরকমই আরেকটা জুটিকে তখন বলবে এরা একসঙ্গে থাকুক। এই যে কমেন্টগুলো আসে নিশ্চয়ই পড়া হয়, তো কিভাবে নাও তোমরা?
হ্যাঁ অবশ্যই, এবং ভালো লাগে, কারণ দর্শকদের মনের মধ্যে ঢুকে পড়াটাই তো আমাদের কাজ, সেটাই আমাদের পাওনা সব থেকে বড়, যে মনের মধ্যে ঢুকে পড়েছি।
জুটিটা হিট হয় যেন।
এবং হ্যাঁ, কেমিস্ট্রিটা যেন হিট হয়, আমাদের কথায় যেন ওই ব্যাপারটা থাকে, তো সেটা হয়তো আমরা পাচ্ছি, দর্শক ভালোবাসছে আমাদের, সেজন্যই তারা হয়তো ওটা চাইছে যে তারা সত্যি সত্যিই একসাথে থাকুক। তো এই ভালোবাসাটাই তো মানে পাওয়া, মানে সত্যিই হয়তো আমরা দর্শকের মনের মধ্যে ঢুকতে পেরেছি, তো সেটার জন্য অনেক পরিশ্রম, তোমাদের ভালোবাসা সবটাই আছে।
একদমই তাই। আর গোবর দেবী তো গোবর দেবীর মতো কাজ করেই যাচ্ছে, করতেই থাকো।
কথাও মানে সুস্মিতাও গোবরদেবীর মতো খানিকটা।
গল্পে অনেক টুইস্ট, এরকমই থাকো।
হ্যাঁ, অনেক টুইস্ট আছে, এবং প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় কথা দেখতে ভুলবে না, প্রতিদিন তো দেখবেই।